হাই ফ্রেন্ডস, আপনারা phonepe, গুগল পে বা পেটিএম থেকে কোনো ফ্রেন্ড বা ফ্যামিলিকে যদি টাকাটা সেন্ড করেন, তো সঙ্গে সঙ্গে যদি স্ক্রিনশটটা না নেন, পরবর্তীকালে সেই স্ক্রিনশটটা যদি সেই ব্যক্তি আপনার কাছে চায়, সেই স্ক্রিনশটটা তো দোবারা আপনি নিতে পারবেন না, টাকা সাকসেস ডানের স্ক্রিনশটটা। সেক্ষেত্রে আপনি যে টাকাটা সেন্ড করছেন সেই রিসিপ্টটা কিন্তু আপনি দিতে পারবেন, যে আমি কত টাকা কয়টার সময় কত তারিখে দিয়েছি, সেই রিসিপ্টটা আপনি দিতে পারবেন। সেই রিসিপ্টটা কিভাবে সেই রিসিপ্টটা আপনি কিভাবে তাকে শেয়ার করতে পারবেন, তাকে দেখাতে পারবেন, সেই প্রসেসটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। তার জন্য আপনাদেরকে phonepe যেতে হবে। phonepe যে কোনো অ্যাপস থেকে আপনি টাকা সেন্ড করেন না কেন, আমি মনে করো সাপোজ এই ব্যক্তিকে আমি এক টাকা সেন্ড করব, মনে করেন আমি এই ব্যক্তিকে এক টাকা সেন্ড করব। এই ব্যক্তিকে আমি এক টাকা সেন্ড করব। মনে করো আমি এই ব্যক্তিকে এক টাকা সেন্ড করব। এই যে পেমেন্ট অফ এত টাকা সাকসেসফুল, এই এই সাকসেসফুলি পেজটা যদি আপনি স্ক্রিনশট না নেন, ডান করে বা কেটে দেন, তাহলে পরবর্তীকালে আপনি যে টাকাটা পে করছেন সেই সাকসেসফুলি পেজটা কিন্তু আর আপনি পাবেন না, স্ক্রিনশটও নিতে পারবেন না। সেক্ষেত্রে আপনি এই ব্যক্তিকে যে কয়টার সময় কত তারিখে টাকাটা সেন্ড করছেন সেই প্রসেসটা এই জায়গায় আপনি শেয়ার করতে পারবেন, সেই পেজটা আপনি শেয়ার করতে পারবেন, সেই রিসিপ্টটা আপনি শেয়ার করতে পারবেন। তার জন্য আপনাকে কি করতে হবে, তার যা আপনি যে টাকাটা পাঠিয়েছেন সেই টাকাটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর ক্লিক করার পর এইরকম একটা পেজ চলে আসবে। এই পেজটার মধ্যে আপনি দেখতে পাবেন যে আপনি কাকে টাকাটা পাঠিয়েছেন, কত তারিখে পাঠিয়েছেন, কটার সময় পাঠিয়েছেন। উপরের দিকে দেখুন ট্রানজাকশন সাকসেসফুল, এত টাইম, এত তারিখে পাঠিয়েছেন, কত টাকা পাঠিয়েছেন, সবকিছু এটা এই জায়গায় দেখতে পাবেন। সমস্ত কিছু এই জায়গায় দেখতে পাবেন। এই জায়গায় জাস্ট শেয়ার রিসিপ্টে ক্লিক করবেন। শেয়ার রিসিপ্টে ক্লিক করার পর হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ শো করা হবে, হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন। হোয়াটসঅ্যাপে ক্লিক করার পর আপনি যাকে রিসিপ্টটা পাঠাবেন বা স্ক্রিনশটটা পাঠাবেন তার নাম্বারে ক্লিক করবেন। ক্লিক করার পর এই নিচের দিকে আসছে, এটাকে ক্লিক করবেন, এটাকে ক্লিক করবেন। করার পর এটা এইভাবে পাঠিয়ে দিলেন, রিসিপ্টটা চলে গেল। সে দেখতে পাবে কত টাকা পাঠিয়েছে, কটার দিকে, সবকিছু। আমার ভিডিওটা দেখে আপনাদের যদি ভালো লাগে থাকে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন, শেয়ার করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.